বিডিইউথ ডট কম স্টাডি রুমে আপনাদের আবারও স্বাগতম। গত পর্বে আমরা জেনেছিলাম পৃথিবী জুড়ে পনেরোটি প্রণালী এবং এগুলো দ্বারা পৃথক হওয়া স্থানসমূহের নাম। আর এই পর্বে আমরা জানব এই প্রণালীগুলো দ্বারা সংযুক্ত হওয়া সাগরের নাম। তো চলুন শুরু করা যাক। শুরুতেই পক প্রণালী। এই প্রণালী দ্বারা সংযুক্ত হয়েছে ভারত মহাসাগর এবং আরব সাগর। এরপর জিব্রাল্টার। এই প্রণালী দ্বারা সংযুক্ত হয়েছে উত্তর আটলান্টিক এবং ভূমধ্যসাগর। দারুণ। এরপর মালাক্কা। এই প্রণালীটি সংযুক্ত করেছে আমাদের বঙ্গোপসাগরকে জাভা সাগরের সাথে। দারুণ। এরপর ডোভার। এই প্রণালীটি ইংলিশ চ্যানেলকে সংযুক্ত করেছে উত্তর সাগরের সাথে। আর ইংলিশ চ্যানেল এই প্রণালীটি আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে উত্তর সাগরের সাথে। তো চলুন এই পাঁচটি আরেকবার দেখে নেই। পক প্রণালী সংযুক্ত করেছে ভারত মহাসাগরকে আরব সাগরের সাথে। জিব্রাল্টার সংযুক্ত করেছে উত্তর আটলান্টিককে ভূমধ্যসাগরের সাথে। আর মালাক্কা, হ্যাঁ, এটি আমাদের বঙ্গোপসাগরকে সংযুক্ত করেছে জাভা সাগরের সাথে। আর ডোভার সংযুক্ত করেছে ইংলিশ চ্যানেলকে উত্তর সাগরের সাথে। আর ইংলিশ চ্যানেল এই প্রণালীটি আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে উত্তর সাগরের সাথে। এরপর বেরিং। বেরিং সংযুক্ত করেছে উত্তর সাগর এবং বেরিং সাগর। বাবল মান্দেব, এটি সংযুক্ত করেছে এডেন সাগর এবং লোহিত সাগরকে। আর বসফরাস, এটি সংযুক্ত করেছে মর্মর সাগর এবং কৃষ্ণ সাগরকে। আর দারদানেলিস, এটি সংযুক্ত করেছে এজিয়ান সাগর এবং মর্মর সাগরকে। দারুণ। আর হরমুজ, এটি সংযুক্ত করেছে পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে। চলুন এই পাঁচটি আবারও দেখে নেই। বেরিং এই প্রণালীটি সংযুক্ত করেছে উত্তর সাগর এবং বেরিং সাগরকে। বাবল মান্দেব সংযুক্ত করেছে এডেন সাগর এবং লোহিত সাগরকে। আর বসফরাস সংযুক্ত করেছে মর্মর সাগর এবং কৃষ্ণ সাগরকে। আর দারদানেলিস সংযুক্ত করেছে এজিয়ান সাগর এবং মর্মর সাগরকে। দারুণ। আর হরমুজ সংযুক্ত করেছে পারস্য উপসাগরের সাথে ওমান উপসাগরকে। এরপর বাদবাকি পাঁচটি প্রণালী কোন কোন সাগরকে সংযুক্ত করল চলুন দেখে নেই। ফ্লোরিডা প্রণালী, এটি সংযুক্ত করেছে মেক্সিকো উপসাগর এবং আটলান্টিক মহাসাগরকে।
আর কোরিয়া প্রণালী, এটি সংযুক্ত করেছে পূর্ব চীন সাগর এবং জাপান সাগরকে। দারুণ। এরপর সিসিল প্রণালী, এটি সংযুক্ত করেছে ভূমধ্য সাগর এবং টিরহেনিয়ান সাগরকে। আর ডেভিস প্রণালী, এটি সংযুক্ত করেছে ব্যাফিন উপসাগর এবং ল্যাব্রাডর সাগরকে। আর ড্রাগনস মাউথস, এটি সংযুক্ত করেছে পারস্য সাগর এবং ক্যারিবিয়ান সাগরকে। চলুন এই পাঁচটি আবার দেখে নেই। ফ্লোরিডা প্রণালী সংযুক্ত করেছে মেক্সিকো উপসাগর এবং আটলান্টিক মহাসাগরকে। কোরিয়া প্রণালী, এটি সংযুক্ত করেছে পূর্ব চীন সাগর এবং জাপান সাগরকে। আর সিসিল প্রণালী, এটি সংযুক্ত করেছে ভূমধ্য সাগর এবং টিরহেনিয়ান সাগরকে। আর ডেভিস প্রণালী, এটি সংযুক্ত করেছে ব্যাফিন উপসাগর এবং ল্যাব্রাডর সাগরকে। আর ড্রাগনস মাউথস, এটি সংযুক্ত করেছে পারস্য সাগর এবং ক্যারিবিয়ান সাগরকে। দারুণ। আরেকটি তথ্য জানিয়ে রাখি, হরমুজ এই প্রণালীটি হচ্ছে ইরান ও ওমান এই দুই দেশের মধ্যে বিরোধের কারণ। হ্যাঁ, হরমুজ প্রণালীটি নিয়ে ইরান ও ওমান এই দুই দেশের মধ্যে বিরোধ রয়েছে। মনে আছে এই প্রণালীটির কথা? এই প্রণালীটি আরব ও ইরান এই দুই দেশকে পৃথক করেছে আর সংযুক্ত করেছে পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে। দারুণ। আর এই প্রণালীর ইংরেজি নাম স্ট্রেইট অব হরমুজ। এই তথ্যগুলো একবারে মাথায় রাখা একটু কঠিন, কিন্তু এই ভিডিওটি বারবার দেখতে থাকলে আর আমাদের আর্টিকেল সেকশন থেকে প্রণালীর উপর আর্টিকেলটি পড়তে থাকলে অবশ্যই এই তথ্যগুলো আপনার মাথায় ঢুকে যাবে। আর অবশ্যই চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে Facebook dot com slash BDYouth com এই লিঙ্কে। আপনাদের সবাইকে ধন্যবাদ।